আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মুসলিম আইনের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে বিষ খাইয়ে দিল একটি রাজা। অতঃপর ওই রাজার জীবনে যা ঘটল, আল্লাহর অলির অলৌকিক ক্ষমতাসহ আরও কিছু সুন্দর শিক্ষণীয় ঘটনা এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তবে শুরু করা যাক। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর জন্ম ইয়েমেনে। জন্মস্থান ছেড়ে ভারতবর্ষ অঞ্চলে ইসলাম প্রচার করেছেন তিনি। এমন সময় জন্মভূমির কাছে যাওয়ার খুবই ইচ্ছে হল তার। সেখানে গেলে বাবা মায়ের অন্তিম গৃহ জিয়ারত করতে পারবেন। উল্লেখ্য, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জন্মের কয়েক বছর পর তার পিতার ওফাত হয়ে যায় এবং জন্মের কয়েক মাস পরেই তার মাও ওফাত বরণ করেন। অর্থাৎ বাল্যকালে তিনি এতিম হয়ে যায়। তার দায়িত্ব গ্রহণ করে তার মামা। নিজের সন্তানের মতো লালন পালন করে তার মামা থাকে। জন্মভূমিতে যাওয়ার লক্ষ্যে ১২ জন সাথী নিয়ে ইয়েমেনের দিকে রওনা হলেন তিনি। সেই সময় ইয়েমেনের বাদশাহ ছিলেন সুলতান ওমর আশরাফ। ততদিনে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর জ্ঞান গরিমা, আধ্যাত্মিকতা এবং অলৌকিকতার খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ইয়েমেনের বাদশাহ তার ব্যাপারে অনেক কিছুই শুনেছেন। যখন শুনলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর ইয়েমেনে আগমন ঘটছে, তখন তার ইচ্ছে হল ওনার আধ্যাত্মিকতার গভীরতা কতটুকু তা একটু পরীক্ষা করে দেখার। সেই উদ্দেশ্যে তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গী সাথীদের রাজদরবারে মেহমান হিসেবে আমন্ত্রণ জানালেন। তারা উপস্থিত হলে তাদেরকে শরবত পরিবেশন করা হল। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহিকে পরীক্ষা করার জন্য তিনি শরবতের মাঝে বিষ মিশিয়ে দিয়েছিলেন। কিন্তু দেখা গেল তার দেওয়া শরবত পান করেছেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এবং তার সঙ্গী সাথীগণ। কিন্তু এগুলো পান করার পরেও ওনার কিছুই হয় নাই, তিনি সম্পূর্ণ সুস্থই আছেন। কিন্তু অন্যদিকে স্বয়ং বাদশাহ সাধারণ শরবত পান করে ওফাতের কোলে ঢলে পড়লেন। প্রচলিত তথ্য অনুসারে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি তার আধ্যাত্মিকতার বলে শরবতের বিষের ব্যাপারে জানতে পেরেছিলেন, কিন্তু তারপরেও তিনি শরবতটি পান করেছেন। তার ভরসা ছিল আল্লাহর উপর। তিনি ভাবলেন, আল্লাহ সব কিছুই পারেন, আমাদের হায়াত থাকলে আল্লাহ চাইলে এই বিষকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করে দিতে পারেন। অন্যদিকে তিনি চাইলে সাধারণ পানীয়কে বিষ করে দিতে পারেন। ইসলামের নিয়ম অনুসারে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় এবং এই বাক্যের অনেক অলৌকিক গুণ রয়েছে এবং তা সম্পূর্ণভাবে পরীক্ষিত। তারা সকলেই বিসমিল্লাহ বলে সেই শরবত পান করেছিলেন এবং সকলেই নিরাপদ থেকেছেন। উপরন্তু সম্পূর্ণ নিরাপদ সাধারণ শরবত পান করে ওফাতের কোলে ঢলে পড়লেন বাদশাহ। আল্লাহর কেরামত বোঝা বড়ই কঠিন। বিষ হয়ে যায় শরবত আর শরবত হয়ে যায় বিষ।
তখন সুলতান তার প্রাণ ভিক্ষা চাইলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাহি আল্লাহর কাছে দোয়া চাইলেন, তখন আল্লাহ তাআলা সুলতানকে ক্ষমা করে দেন। তখন সুলতান হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মুরিদ হয়ে যান। এই ঘটনা দেখে ভীত হয়ে বাদশাহের পুত্র সিংহাসন ছেড়ে দিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর সাথে সাথী হয়ে চলে যায়।
সিলেট নগরীটি গড়ে উঠেছে সুরমা নদীকে কেন্দ্র করে। ভৌগোলিক অবস্থানগত কারণে এ নদীর পানি বেশিরভাগ সময়ই ঘোলা থাকে। পাহাড়ি হলদেটে মাটির কণা এর মাঝে ভাসমান থাকে বলে এটি ঘোলা হয়ে থাকে সাধারণত। নদীর ধারায় যখন স্রোত থাকে, তখন পানির কণা তার সাথে করে কিছু মাটির কণাকেও নিয়ে যেতে পারে। পানি যখন স্থির হয়ে যায়, তখন পানির কণার পক্ষে পলির কণা বহন করা আর সম্ভব হয় না, ফলে পলির কণা নিচে পড়ে যায়। সুরমা নদীতে বেশিরভাগ সময়ই স্রোত বিদ্যমান থাকে। তখনকার সময় খাবার পানি এখনকার মতো এতটা সহজলভ্য ছিল না। সরাসরি নদী থেকেই পানি পান করতে হতো সবাইকে। সুরমার ঘোলা পানি পান করে অনেকেই অসুস্থ হয়ে যেতেন। তাই প্রতিকার চেয়ে অনেকেই গেলেন হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর কাছে। তিনি সব শুনে আল্লাহর কাছে মোনাজাত করলেন, যেন সিলেটবাসীর পানির কষ্ট দূর হয়ে যায়। শুধু দূরই নয়, সবচেয়ে সেরা মানের পানি যেন তারা পায়, এ দোয়াও করলেন তিনি। তিনি আল্লাহর কাছে চাইলেন মক্কার জমজম কূপের সাথে যেন সিলেটের পানির সংযোগ হয়ে যায়, ফলে সিলেটের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ পানীয় পান করার সুযোগ পাবে। আল্লাহ তার দোয়া কবুল করে নিলেন। যখন তার মুনাজাত শেষ হল, তখন একটি গায়েবী আওয়াজ ভেসে এলো। কেউ একজন হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে বলেছেন, এ স্থানে যেন একটি কূপ খনন করা হয়। সবাই মিলে তার দরগার পাশে একটি কূপ খনন করল। এরপর একদিন শুক্রবার এলো। বেশ কয়েকজন ভক্ত অনুসারী নিয়ে তিনি কূপের কাছে গেলেন। তার হাতে ছিল একটি লাঠি। কূপে আঘাত করার জন্যই সে লাঠি তিনি উঁচিয়ে ধরলেন। আঘাত করা মাত্র গায়েবীভাবে নিচ থেকে পানি আসতে শুরু করল। শুধু পানিই নয়, পানির সাথে করে রং বেরঙের মাগুর, কই প্রভৃতি মাছও আসতে শুরু করে। সে মাছের বংশধরদের এখনও দেখতে পাওয়া যায়। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে আবেদন জানিয়েছিলেন, এর সাথে যেন মক্কার জমজম কূপের সংযোগ স্থাপিত হয়। হলও তাই। এর পানি জমজমের মতোই স্বচ্ছ এবং সুস্বাদু। লাঠির আঘাতে সিলেটের কূপের সাথে মিলন ঘটে সুদূরের মক্কার জমজম কূপের। পরবর্তীতে একসময় ওই কূপটির চারপাশ পাকা করে দেওয়া হয়। একদিকে দুইটি পাথর বসিয়ে দেওয়া হয়, যা থেকে সবসময় পানি প্রবাহিত হয়।
পানীয় হিসেবে পান করার গণ্ডি ছাড়িয়ে এটি এখন অনেক কাজে ব্যবহার করা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভক্তদের বিশ্বাস, এই কূপের পানি পান করলে অনেক রোগ ভালো হয়ে যায়। এমনও প্রচলিত আছে যে অনেক ডাক্তার কবিরাজ দেখেও ভালো হয়নি এমন দুরারোগ্য ব্যাধিও সেরেছে এখানের অলৌকিক পানি পান করার পর। দরগায় অনেকেই নিয়মিত থাকেন, তাদের অনেকেই রোজা রাখেন। সেসব রোজাদাররা এখানের পানি পান করে ইফতার করেন। তৎকালে লেনদেনের জন্য স্বর্ণমুদ্রার প্রচলন ছিল, আর সে সময় এখনকার মতো আধুনিক যোগাযোগ ব্যবস্থাও এতটা ছিল না। কেউ হজ করতে গেলে মাসের পর মাস পায়ে হেঁটে যেতে হতো। এতে অনেক দিন সময় তো লাগতই, পাশাপাশি পদে পদে ওত পেতে থাকত চোর, ডাকাত আর বিপদ আপদ। সিলেটে চান্দাই টিলা গ্রামে আব্দুল মনসুর ও আব্দুল ওয়াহাব নামে দুজন ব্যক্তি বসবাস করতেন। তারা একবার হজের উদ্দেশ্যে মক্কায় গমন করলেন, ঠিকমতো হজ সম্পন্ন করলেন। যখন ফিরে আসার সময় হল, তখন তারা দেখতে পেলেন তাদের কাছে বেশ কিছু স্বর্ণমুদ্রা অবশিষ্ট রয়েছে। ফিরে আসতে হলে এত পরিমাণ স্বর্ণমুদ্রার প্রয়োজন পড়বে না, তাই এগুলো নিয়ে তাদের মাঝে বেশ চিন্তার জন্ম হল। পায়ে হেঁটে কিংবা উটে চড়ে আসতে হবে এতটা রাস্তা, পদে পদে আছে ডাকাতের উৎপাত, মুদ্রাগুলো যে কোনো সময় ছিনতাই হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে তারা চমৎকার একটি বিষয় সম্বন্ধে ভাবলেন। হজরত শাহজালালের মাজারের পাশে একটি পুকুর আছে। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভক্তদের মাঝে প্রচলিত আছে যে এখানের পুকুরের সাথে জমজম কূপের সংযোগ বিদ্যমান। এখানের পানি পান করা মানে জমজম কূপের পানি পান করা। এই বিশ্বাস থেকে দুজন ভাবলেন, জমজম কূপে যদি স্বর্ণ মুদ্রাগুলোকে ছেড়ে দেওয়া হয়, তাহলে সেগুলো নিশ্চয়ই হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের পুকুরে গিয়ে উপস্থিত হবে। যদি এই পদ্ধতিতে মুদ্রাগুলোকে বাসস্থান সিলেটে পাঠানো যায়, তাহলে নিশ্চিন্তেও নির্ভয়ে পাড়ি দেওয়া যাবে বিপদসংকুল পথ। চমকপ্রদই ভাবনায় দুজন সম্মত হয়ে যাত্রাপথের জন্য অল্প কিছু স্বর্ণমুদ্রা রেখে বাকিগুলোকে একটি বাটিতে প্যাকেট করে ছেড়ে দেন জমজম কূপে। মুদ্রার সাথে নিজেদের নাম ঠিকানাও লিখে দেন। আল্লাহর নামে সেগুলোকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে পথ পাড়ি দিয়ে উপস্থিত হন ভাসভূমি সিলেটে। মক্কা নগরী থেকে সিলেটে পৌঁছাতে তাদের 2 মাস সময় লেগে যায়। তবে তাদের পৌঁছানোর আগেই হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দরগায় পৌঁছে যায় তাদের সেই স্বর্ণমুদ্রার বাটি। দরগার খাদেম একদিন পুকুর পরিষ্কার করতে এসেই বাটিটি পান। এটি খুলে দেখেন এর ভিতরে সিলেটের একটি ঠিকানা এবং বেশ কিছু স্বর্ণমুদ্রা। নিশ্চয়ই কোনো অলৌকিক কিছু হয়ে থাকবে মনে করে তিনি বাটিটি যত্ন সহকারে রেখে দেন।
এক সময় হজ্জযাত্রী দুজন সিলেটে পৌঁছায় এবং হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিয়ের দরগায় এসে খাদেমকে ঘটনা খুলে বলে। সবকিছু শুনে খাদেম তাদেরকে সে পাওয়া বাটিটি তাদের হাতে দেয় এবং দেখা যায় যে মক্কায় ছেড়ে দেওয়া বাটিটি এখানে এসে উপস্থিত হয়েছে। এ ঘটনায় তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আধ্যাত্মিকতা ও অলৌকিকতার গভীরতা অনুভব করতে পারেন। সহি সালামতে নিজের স্বর্ণমুদ্রা ফিরে পাওয়ায় বাড়ি যাবার আগে সেখান থেকে দুটি স্বর্ণমুদ্রা মাজারে দান করে যান।
হজরত শাহজালাল যখন নিজ দেশ থেকে সিলেটে আগমন করেন, তখন যাত্রাকালে কিছুদিন ভারতের দিল্লিতে অবস্থান করেছিলেন। সে সময় ওই অঞ্চলে বাস করতেন হজরত নিজামুদ্দিন আউলিয়া। তিনিও একজন জগৎবিখ্যাত পীর। হজরত শাহজালাল তার আস্তানায় আসা যাওয়া করতে লাগলেন। একদিন এক ভক্ত হজরত নিজামুদ্দিন আউলিয়ার কাছে গিয়ে বললেন, তাদের আস্তানায় একজন লোক এসেছেন। এ লোকের আধ্যাত্মিক শক্তি বেশ প্রবল ও তার সংস্পর্শে আসলে দিল ঠান্ডা হয়ে যায়, মনের দুশ্চিন্তাও দূর হয়ে যায়। অজানা জিনিসের ব্যাপারে তিনি না দেখেই বলে দিতে পারেন। এ কথা শুনে হজরত নিজামুদ্দিন আউলিয়ার ইচ্ছা হল হজরত শাহজালালের আধ্যাত্মিক শক্তি কতটুকু তা পরীক্ষা করে দেখবেন। সে লক্ষ্যে কিছু রুটি ও কিছু আগুন নিলেন। আগুনকে রুটির মধ্যে ভরে জড়িয়ে নিলেন। তারপর একটি কৌটায় করে খাবার পাঠালেন হজরত শাহজালালের নিকট। এদিকে হজরত শাহজালাল না দেখেই জেনে দিয়েছিলেন এর ভিতরে কি রয়েছে, কিন্তু এ সম্পর্কে কিছুই বললেন না তিনি, কারণ বলে দেওয়ার চেয়েও আরও বড় চমক অপেক্ষা করছে যে। রুটির কৌটাটি খুলে খেতে শুরু করলেন আগুনের টুকরোগুলোকে, কিন্তু অলৌকিকভাবে এই আগুন কিছুই করতে পারল না হজরত শাহজালালকে। অলৌকিকভাবে আগুনগুলো সুস্বাদু খাদ্যে পরিণত হয়ে গেল। এই ঘটনায় হজরত নিজামুদ্দিন আউলিয়া বুঝতে পারলেন যে হজরত শাহজালালের আসলেই অনেক আধ্যাত্মিক জ্ঞান আছে। তিনি তার ক্ষমতায় মুগ্ধ হয়ে যান। দ্রুত তার আস্তানায় গিয়ে সাক্ষাৎ লাভ করেন এবং সম্মানের নিদর্শনস্বরূপ একজোড়া কবুতর উপহার করেন। হজরত শাহজালালও এই কবুতর জোড়াকে আদরের সাথে সিলেটে নিয়ে আসেন, আর এই কবুতরগুলোই পরবর্তীতে বংশবৃদ্ধি করে এবং ছড়িয়ে পড়ে। আমরা ওই কবুতরগুলোকেই জালালি কবুতর হিসেবেই জানি। তো দর্শক শ্রোতা, হজরত শাহজালালের জীবন ছিল ত্যাগ, ইবাদত এবং আধ্যাত্মিকতার সাধনায় ভরা। তার অলৌকিকতার গল্পগুলো হয়তো ইতিহাসের দলিল দ্বারা প্রমাণিত নয়, তবে ভক্তদের হৃদয়ে এগুলো ইমানের এক উজ্জ্বল চিহ্ন হয়ে আছে। আমরা ইতিহাসের সতর্কতা মেনে এইসব কাহিনীর প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করি আর শিক্ষা নেই তার আত্মিক জীবনের অনুপ্রেরণা থেকে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, হজরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন Hazrat Shahporan রহমতুল্লাহ এর মামা। উভয়ের জন্মস্থান ইয়েমেনের হাদ্রামাউত এলাকায়। দুজনেই ছিলেন এক আধ্যাত্মিক পরিবারে জন্মগ্রহণকারী সাধক। মামা ভাগ্নে হলেও তাদের মধ্যে সম্পর্ক ছিল শুধু রক্তের নয়, তারা ছিলেন আত্মিক ও রুহানি সঙ্গী। হজরত শাহজালাল রহমতুল্লাহ নিজ হাতে ভাগ্নেকে তালিম দিতেন। আল্লাহর নূর একদিন দুই হৃদয়ে জ্বলে উঠবে, এমন ভবিষ্যৎবাণী করেন হজরত শাহজালাল রহমতুল্লাহ। দুজনেই ছোটবেলা থেকেই হেফজ, হাদিস, তাফসিরে পারদর্শী হন। বিশেষ করে শাহপরান রহমতুল্লাহ তার মামার মতোই ধ্যানে, রিয়াজতে ও চুপচাপ ইবাদতে সময় দিতেন। একবার শাহপরান রহমতুল্লাহ জিজ্ঞেস করেন, মামা, আল্লাহর সান্নিধ্যে কে আগে পৌঁছাবে? হজরত শাহজালাল রহমতুল্লাহ বলেন, যে নিজের নফসকে আগে পরাজিত করতে পারবে সেই হবে প্রকৃত বিজয়ী। এরপরে দুজনেই কঠিন রিয়াজত শুরু করেন, কেউ পাহাড়ে, কেউ নির্জনে, যেন অলৌকিক আত্মিক শক্তির উদ্ধার উন্মোচন হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহের একটি বিখ্যাত কেরামত হল মাছের টুপি। বলা হয়, ইয়েমেন থেকে যাত্রার সময় তিনি এক সঙ্গীকে বলেছিলেন, আমার মৃত্যুর পরে যদি এই মাছের ঘ্রাণ খুঁজে পাও, তবে বুঝবে আমি এখানেই আছি। সিলেট বিজয়ের পর তারা কবরস্থানের আশেপাশে এক ধরনের মাটির ঘ্রাণ পাওয়া যেত, যা ছিল ওই মাছের মতোই। এটিকে বলা হতো জালাল্লাবাদের গন্ধ। ভাগ্নে হিসেবে শাহপরান রহমতুল্লাহ নিজেই মাছটি সঙ্গে বহন করেছিলেন এবং মৃত্যুর পর হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের স্থান শনাক্ত করেন এই গন্ধ দিয়ে। সিলেট বিজয়ের সময় এক পর্যায়ে শাহপরানকে রাজা গৌর গোবিন্দের সেনারা বন্দী করে নিয়ে যায়। তাকে একটি লোহার খাঁচার মধ্যে আটকে রাখা হয় পাহাড়ের চূড়ায়। প্রতিদিন দেখা যেত লোহার খাঁচা নড়ছে, অথচ কেউ ছুঁয়ে দেয়নি। 3 দিন পর পাহাড় কাঁপতে শুরু করে। খাঁচা নিজে নিজে খুলে যায়। শাহপরান রহমতুল্লাহ বের হয়ে যান এবং যে পাহাড়ে বন্দী ছিলেন সে পাহাড়ের গায়ে চিরস্থায়ী দাগ পড়ে যায়। স্থানের নাম খাঁচার পাহাড়, যা আজও স্থানীয়দের মুখে প্রচলিত। সিলেট অঞ্চলে একসময় একটানা খরা দেখা দেয়। রাজারা ব্যর্থ হন বৃষ্টি আনার কোনো উপায়ে। লোকজন গিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহের কাছে মিনতি করে। শাহপরান রহমতুল্লাহ দোয়া করেন এবং বলেন, যদি আল্লাহ চান তবে আজ এই ভূমিতে জান্নাতের ফসল বয়ে আনবে। কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো হয়ে আসে, প্রবল বর্ষণ শুরু হয়। কৃষকরা আনন্দে কেঁদে ফেলে এবং অনেক হিন্দু পরিবার ইসলাম গ্রহণ করে। এক রাতে গৌরগোবিন্দের সেনারা হঠাৎ আক্রমণ চালায় হজরত শাহজালাল রহমতুল্লাহের দলীয় অবস্থানে। তাদের উদ্দেশ্য ছিল তাকে হত্যা করা এবং দল ভেঙে দেওয়া। হজরত শাহজালাল রহমতুল্লাহ সিজদায় গিয়ে দোয়া করেন, হে আল্লাহ, সত্য ও অসত্যের মধ্যে পার্থক্য আজ আপনি নিজেই স্পষ্ট করুন।
সেনারা কাছাকাছি এসেও কিছু দেখতে পায় না। তারা একে অন্যকে খোঁজে, অথচ এক হাত দূরে, তবুও কেউ কাউকে দেখতে পায় না। তারা অন্ধের মতো লাঠি ঠুকতে ঠুকতে ফিরে যায়। সকালে তারা স্বীকার করে, আমরা যেন অন্ধ হয়ে গিয়েছিলাম। সেনাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ কেউ ইসলাম গ্রহণ করে, কেউ পালিয়ে যায়। ইসলাম প্রচার শুধু যুদ্ধ নয়, বরং আত্মিক শক্তির মাধ্যমে হচ্ছিল। হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহ সপ্তাহে নির্দিষ্ট কিছুদিন পাহাড়ের গুহায় ইবাদতে লিপ্ত থাকতেন। স্থানটি এখন জালাল টিয়া নামে পরিচিত। স্থানীয়রা বলেন, গুহার ভেতরে তারা মাঝে মধ্যে নীল আলো দেখতেন, যা ধীরে ধীরে আকাশের দিকে উঠত। অনেকেই সাহস করে গেলে দেখতে পেতেন হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহ ধ্যানে বসে আছেন এবং পরিবেশ এত শান্ত ছিল যে গাছের পাতাও যেন স্থির। এক অনুসারী বলেন, তাদের ধ্যানের সময় যেন থেমে যেত আর হৃদয়ে শান্তির বন্যা বয়ে যেত। দীর্ঘ সময় ইসলাম প্রচারে ব্যস্ত থাকার পর হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহ তার নিজ নিজ অবস্থানে আত্মিক কর্মসূচি শেষ করেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ সিলেট শহরের বর্তমান স্থানে নিজ হাতে নিজের মাজার স্থাপন করেন। শাহপরান রহমতুল্লাহ তার মাজার স্থাপন করেন কাছাকাছি পাহাড়ের ঢালে। মৃত্যুর সময় তাদের মুখে ছিল আল্লাহ নামে পূর্ণ প্রশান্তি ও সন্তুষ্টি। তাদের শেষ সময়ের মুহূর্তে শত শত অনুসারী সমবেত হয়। মামা ও ভাগ্নে, এক আত্মার দুই দেহ, এক প্রবাহের দুই ধারা, যাদের নামেই বাংলায় জেগে উঠেছে সত্যের আলোকিত পথ।